বেগুনগুলো তুমি পারবে না?
হুম।
বেগুন।
আজকেও কতগুলো ফুল তুললাম। এক একটা উচ্ছেই কত বড় বড় হয়ে গেছে। এই যে তোমার মুখের কাছেও একটা রয়েছে। বাপরে, তিনটে উচ্ছে দিয়ে একটা তরকারি হয়ে যাবে। ওইদিকেও হয়েছে উচ্ছে, ওইটা পেকেও গেছে।
হুম।
এত সবুজ পাতার মধ্যে হয়ে থাকে সবুজ।
এই যে
হ্যাঁ,
বেগুন।
অনেক আছে বড় বড়। এই দেখো এখানে এটা কত বড় হয়ে গেছে না?
হুম।
আরও একটা এখানে আছে। এটা কি তুলবো?
হুম, তুলে না।
এটা ইয়ে হয়ে গেছে।
ওই যে ওই গাছটাই আছে। ব্যাস, ওখানে নিয়ে চলে।
দেখো বন্ধুরা, আমাদের কেমন মূলো গাছে মূলো হয়েছে।
আজকে ছাদ থেকে এইগুলো আনা হয়েছে। এই যে এতগুলো বেগুন, বেশ অনেকটাই বেগুন আজকে হয়েছে। আর এতগুলো উচ্ছে আর এতগুলো কুমড়ো ফুল। এখানে আছে 6টা কুমড়ো ফুল। আর উচ্ছেগুলো সাইজ দেখো, উচ্ছেগুলো কত বড় বড় হয়েছে। আমি কথা বলছি, আমার পুচকি চলে এসেছে। মাম্মা গুড মর্নিং বলে দাও।
Good morning.
আর কিছু কুমড়ো ফুল রাখা রয়েছে ফ্রিজে, দাঁড়ান দেখাচ্ছি।
দেখো বন্ধুরা, এখানে এখানে দেখো বেগুন।
হ্যাঁ,
দেখুন, আমি বন্ধুকে দেখাই। দেখো বন্ধুরা, এখানে একটা দেখেছো, এখানে একটা ঝিঙে
বেগুন দেখাবে? দেখাও। ঝিঙে, ওটা উচ্ছে, বিটার গোট।
এই হচ্ছে পিঠে। দেখো বন্ধুরা, এখানে একটা হচ্ছে হচ্ছে কি একটা,
ওটা কি একটা হচ্ছে ওখানে?
দেখো বন্ধুরা, সকাল আজকে আমার পাশে আছে, মনে হলে এখানে একটা আছে, দুটো দুটো।
মনে হয় এখানে একটা দুটো আছে।
হ্যাঁ, এখানে কি?
কি আছে একটা দুটো? দাঁড়া, কুমড়ো ফুলগুলো, আগের দিনের কুমড়ো ফুলগুলো বার করি। দাঁড়া, কুমড়ো ফুলগুলো বার করি। কতগুলো কুমড়ো ফুল এখানে রাখা রয়েছে আর একদম টাটকা রয়েছে। দেখো এইগুলো এই যে এইগুলো ওপরেরগুলো, এগুলো কালকের ছিল, কালকের। আর এই নিচে 6টা, এটা আজকে। এই দুদিনে এতগুলো ফুল জমা হয়ে গেছে। আর একটা কুমড়ো এসেছে, তোমাদের দেখাবো ভুলে গেছি, আবার ছাদে গেলে দেখিয়ে দেবো। বেশ অনেকটাই বড় হয়েছে।
আজকে ছুটির দিন, মেয়ের বাহানা একটু চিকেন খাবে, তো চিকেনটা আবার রোজকার মতো না করে একটু আলাদা টাইপের করতে হবে। কি করি দেখি, মাথা থেকে ভেবে একটু বার করলাম কিভাবে করা যায়। মাংসটা রান্না করার আগে কিছুক্ষণের জন্য ম্যারিনেশন করে রাখার জন্য এই যে দিয়ে দিলাম আমি এখানে নুন, হলুদ, এখানে দিচ্ছি পেঁয়াজ, রসুন, আদা, সবটাই পেস্ট করে নিয়েছিলাম সেগুলি। আর এবারে দিলাম কিছু কুচো পেঁয়াজ, আর তার সঙ্গে দিচ্ছি একটু কুচা টমেটো আর একটু ক্যাপসিকাম, এইগুলো দিয়ে নিলাম। আর এবারে দেব স্বাদ মতো লঙ্কা গুঁড়ো, যে যেরকম ঝাল খেতে ভালোবাসি আমরা সেই রকমই দেবো। আমি অল্পই দিচ্ছি কারণ আমার ছোটো মেয়ে খাবে তো সেই কারণে। আর এর মধ্যে কাঁচা লঙ্কা দিলেও আরও ভালো হতো, কিন্তু আমি আর আলাদা করে কাঁচা লঙ্কা দেইনি। এরপরে লঙ্কা গুঁড়ো দেওয়ার পরে দিয়ে দিলাম জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, আর লাস্ট দেবো যেটা, সেটা একটা নতুন সস, আমরা মাংসে কোনোদিনও ব্যবহার করিনি, এই প্রথম ব্যবহার করছি। দেখো দোকান থেকে কিনে এনেছিল, এই যে এটা হচ্ছে শেজওয়ান সস। এর শেজওয়ান সসের প্যাকেটটাই টেস্ট করব বলে একটু কিনে এনেছি, যদি ভালো লাগে আবার আলাদা করে অন্য সময় শিশি কিনে নিয়ে আসবো। তো এই 2 চামচ শেজওয়ান সস দিয়ে ম্যারিনেশান করে রেখে দেবো। আর ছুটির দিন আপনাদের দাদা বাড়িতে আছে, সেই জন্য মাংসটা রান্না করতে আপনাদের দাদাই হেল্প করছে আমাকে। হেল্প বলতে মাংসটা একটু ম্যারিনেশন করে দিচ্ছে এই, সেই জন্যই ক্যামেরায় ওর হাতটা দেখতে পাচ্ছেন। ছুটির দিনে এরকম হেল্প করে দিলে বেশ ভালোই লাগে বলুন। পুরো সপ্তাহটাই তো ব্যস্ত থাকি, বাচ্চার স্কুল, ওনাদের অফিস, সকাল থেকে উঠে রান্না করো তাড়াতাড়ি তাড়াতাড়ি ওদের টিফিন টিফিন গুছিয়ে দিয়ে অফিসে পাঠাও। আর ছুটির দিনে এরকম একটু হেল্প করে দিলে বেশ ভালোই লাগে। এই মাংসটা ম্যারিনেশন করার জন্য ও আর তো লাস্টে একটু ঘি দিয়েছি, সেটা তো আর বলা হয়নি। তো তেলের বদলে যেখানে তেল মাখিয়ে রাখতাম সেই তেলের বদলে সামান্য একটু ঘি দিয়ে এই যে লাস্ট মাখিয়ে রেখে দিলাম মাংসটা। মাংসটা প্রায় 1.5-2 ঘন্টা ম্যারিনেশন করে রাখবার পরে একটু সাদা তেল দিয়ে অথবা সামান্য ঘিও দেওয়া যেতে পারে, এটা সর্ষের তেলে করিনি, আমি ঘি দিয়ে ম্যারিনেশন করে রেখেছিলাম বলে এখানে সাদা তেল দিয়ে নিয়েছি। সাদা তেল দিয়ে তেলটাকে গরম করে মাংসটা পুরোটাই একসঙ্গে দিয়ে দিলাম। আর প্রথমে একটু আঁচটা বাড়িয়ে রেখে তারপরে একদমই কম আঁচ করে নেড়ে চেড়ে ঢেকে এটা কম আঁচই আস্তে আস্তে হবে এইভাবে। দেখো কম আঁচ করে ঢেকে দিতে কিছুক্ষণের মধ্যেই কীরকম জল বেরিয়ে এসেছে আর রঙটাও কত সুন্দর হয়েছে। তো আমি এইভাবে আবারও একটু নেড়ে চেড়ে ঢেকে দেবো আর এই কম আঁচ করেই একদম এই জলটাকে শুকনো করে নেব। এই মাংসটা খেতেও কিন্তু বেশ সফট হয়েছিল, মানে ছিবড়ে টাইপের ছিল না, খুব সুন্দর লাগছিল খেতে। আর এইভাবেই কম আঁচ করে করেই
রান্না করছি এই মাংসটা। তো বেশ কিছুক্ষণ পরে দেখো জলটা শুকিয়ে যেতে মাংসটার রঙটা কত সুন্দর হয়েছে। এটা ভাতের সঙ্গে, রুটির সঙ্গে, বিশেষ করে ফ্রাইড রাইস টাইড রাইসের সঙ্গেও খুব সুন্দর লাগবে খেতে। আমি তো এদিকে মাংস রান্না করছি, আর আমার ছোটো মেয়ে কী করছে চলুন দেখাচ্ছি। বড় মেয়ে খুব একটা ক্যামেরার সামনে আসতে চায় না, ও অন্য ঘরে পড়ে, তো সেই জন্যই বড় মেয়েকে খুব একটা দেখাতে পারি না।
এখানে রাইমস চলছে আর এই দেখে দেখে নাচ করছে। এই আমাকে দেখে লজ্জা পেয়ে গেছে আর ওইভাবে নাচছে না। নাচো নাচো।
তো বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করছি। আমার ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে কমেন্ট করে জানাবেন, আর আমাকে এগিয়ে যেতে সাহায্য করার জন্য পিঙ্কির পাঁচ কথা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য আরেকটি ব্লগে। ততক্ষণের জন্য বাই বাই।